প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি জিভে জল আনা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দুই টুকরো মাংস দিয়ে হোটেলের বাবুর্চির গোপন রেসিপি। মাত্র দুই টুকরা মাংস দিয়ে দারুণ কিছু বানাবো আজকে। ভর্তা না যেন অমৃত, জিভে জল আনা রেসিপি। এক টুকরা মাংসে 6 থেকে 7 জনের ভর্তা করে নিতে পারবো। আর এটা একদমই সিম্পল বিফ ভর্তা রেসিপি। এটা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় আপনারা সার্ভ করতে পারবেন। আর খুবই সুস্বাদু হয় খেতে। আর তৈরি করা একদমই সহজ, শুধুমাত্র হাতে 5 মিনিট সময় থাকলেই তৈরি করে নেওয়া যায়। তো এর জন্য প্রথমেই আমাদের মাংস লাগবে। আমি এরকম রেগুলার পিসের দুই টুকরো মাংস নিয়েছি। আপনারা ভর্তাটা বেশি কম তৈরি করার ক্ষেত্রে এটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আর এখানে আমি এই যে একটা নোড়ার সাহায্যে একটাকে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ছুরি, দা, বটি দিয়ে একটু কিমা করে নিতে পারেন। তো এইরকমভাবে থেতো করে দিলে কি হয়, এটা 4 থেকে 5 মিনিটের ভিতরেই খুব সুন্দরভাবে এটা ভর্তার জন্য রেডি হয়ে যায়, একদমই 100% সেদ্ধ হয়ে যায় খুব সহজে। তো আমরা যে ফ্রাই প্যানে এই ভর্তাটার জন্য এগুলাকে সেদ্ধ করে নিব, সেই কড়াইটার মধ্যে থেতো করা মাংসগুলো দিয়ে দিলাম। আর এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদা কুচি করে দিয়ে দিয়েছি। আর একটি বড় সাইজের রসুন এটা খোসা ছাড়িয়ে দিয়েছি। আর এখানে প্রায় 10-12টি কাঁচামরিচ দিলাম আর 2টি শুকনা মরিচ। ঝালটা আপনারা বেশি কম যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর এখানে দিয়েছি একটি দেশি রসুন খোসা সহ। আর এখানে 2টি দেশি পেঁয়াজ এরকম 4 টুকরা 5 টুকরা করে কেটে দিয়েছি। আর এটা দেশি পেঁয়াজ কিন্তু একটু বড় সাইজের, আমি 2টি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু হলুদের গুঁড়া, এতে করে কালারটা খুব সুন্দর আসে। এর জন্য কেউ দিতে না চাইলে স্কিপ করতে পারেন, এইটা দিতে হবে এমন কোনো কথা নেই। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, সরিষার তেলটা দিতে হবে এমন কোনো কথা নেই।
তো এগুলাকে একটা চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে এটা চুলায় বসালেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার এটা সেদ্ধ করতে 5 মিনিটের মতো সময় লেগেছে। মাংসগুলো যত সুন্দরভাবে এটা কিমা হবে, মানে থেতো হবে, তত দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা সেদ্ধ হওয়ার জন্য তেমন কিছুই করতে হবে না, চুলার আঁচটা বাড়িয়ে বলক চলে আসলে একদমই লো হিটে করে বসিয়ে রাখলেই হবে।
অন্যদিকে আমরা একটু কালিজিরা ভর্তা বানাবো। এর জন্য কালিজিরায় কি কি লাগছে সেই উপকরণগুলো আমরা রেডি করে নিচ্ছি মাংসটা সেদ্ধ হতে হতে। তো মাংসটা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। এদিকে আমরা কালো জিরাটা প্রসেসিং করে নিব। আর প্রসেসিং করা হয়ে গেলে এই যে আমাদের মাংসটাও সেদ্ধ হয়ে পানিটা খুব ভালো করে টেনে গেছে। আর এটার যখন পানিটা টেনে যাবে তখন কি করতে হবে, একটু যেন এক পাশ এক পাশ একটু লাল লাল হয় সেজন্য কিছুক্ষণ চুলায় রেখে লো হিটে করে ভাজতে হবে। এতে করে যে পেঁয়াজ রসুন মাংসগুলো এগুলা কিন্তু একটু ব্রাউন কালার চলে আসবে। আর এই কালারটা একটু সুন্দর হলে ভর্তার কালারটাও একটু সুন্দর হবে। এটা খেয়াল রাখতে হবে যেন এটার মধ্যে কোনো রকম পানি না থাকে, পানিটা টেনে যেন এই তেলটা বের হয়ে যায়। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো একটু লবণ কম হয়েছিল, লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমরা পানিটা টেনে গেছে, এখন মাংসটাকে সাইডে রেখে দিলাম। অন্যদিকে একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম কালো জিরাগুলো। কালো জিরাগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকে কিন্তু তেমন বেশি ভাজা যাবে না, একটু বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালো জিরা তিতো হয়ে যায়। তো যখন দেখবেন একটু ফুটে ফুটে উঠছে তখনই নামিয়ে নিতে হবে। তো কালো জিরাটা নামিয়ে এখন আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন। তো আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি কালো জিরাটা ভাজতে। আপনারা চাইলে কালো জিরাটা একটু তেল দিয়ে ভেজে নিতে পারবেন, ওইটাও এক ধরনের স্বাদ। আর এর খালি খোলায় ভেজে নিলে সেটা এক ধরনের স্বাদ। তো রসুনগুলো যখন এই এপাশ ওপাশ ভাজা হয়ে গেছে তখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর মরিচ দুটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা তেলটা এখন দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, কিন্তু আমি এখন এখানে 1 চামচ পরিমাণে সরিষার তেল ব্যবহার করব। আর এখন চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর এই চুলায় যে গরমটা, সেই গরমেই আমাদের এই পেঁয়াজ আর রসুনটা হয়ে যাবে। তো একটু তেল দিয়ে নেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর এটাকে চুলার উপরে আমি রেখে সাইডে আমরা শিলপাটায় যে কালো জিরাটা নিয়েছি, এখন কালো জিরাটা ভর্তা করে নিব। তো শুকনো মরিচ দুটা আগে বেটে নিব, এর জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ মতো, আর সামান্য একটু পানি এখানে দিয়ে দিলাম, হালকা 1 চা চামচ পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, না হলে তো একটু গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর যদি কেউ তেল দিয়ে কালো জিরাটা ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু এই পানিটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই বলে এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। ভর্তায় যদি আমরা পানিটা বেশি ব্যবহার করি তাহলে কিন্তু ভর্তার স্বাদটা একদমই কমে যায়, ভর্তাটা আর খেতে ভালো লাগে না। তো আমি একটু 1 চামচ দিয়ে আমি একটু বেটে নিলাম। আর এটা এখন আমাদের যে রসুন আর পেঁয়াজগুলা সেগুলাও বেটে নিব। এতে করে কি হবে, এটাই যে ওই যে রসুন পেঁয়াজে হালকা একটু পানি পানি আছে সেটা দিয়েই কালো জিরাটা খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসবে। এখানে কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করা যাবে না। ভর্তায় যত কম পানি ব্যবহার করবেন তত ভর্তাটা খেতে স্বাদ হবে। তো এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আর লবণ আরও কিছুটা, মনে হলো লবণটা একটু কম হয়েছে তাই একটু লবণ দিয়ে দিলাম। তো ভর্তাটা আমার হয়ে গেছে। এখন আমরা এরকমভাবে গোল গোল করে একটু সুন্দর দেখানোর জন্য এরকম বল তৈরি করে নিচ্ছি। আর এই পাটাটা একটু ফ্রেশ করে ওয়াশ করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব যে আমাদের মাংসটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, গরম থাকা অবস্থায় এটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো গরম থাকা অবস্থায় ভর্তাটা তৈরি করতে একটু অসুবিধা হবে, তাই ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা হয়ে গেলে আমরা শিলপাটায় দিয়ে খুব সুন্দর করে এটা শিলনোড়া দিয়ে বেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে পারেন এগুলাকে ভর্তা করে নেবেন, কিন্তু ভর্তার স্বাদই কিন্তু শিলনোড়া। তো পাটা বা পোতা যে যে নামেই ডাকেন না কেন, এইভাবে কিন্তু ভর্তা করলে ভর্তা খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করছেন এবং আমাকে সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার ভিডিও উপভোগ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন বন্ধুরা, 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো আমি এই একইভাবে সবগুলো এই ভর্তাই আমরা বেটে নিব। আর এই ভর্তাটা খেতে মানে অসাধারণ লাগে খেতে। এটা যে কেউ খেতে, যারা ভর্তা মানে পছন্দ করে না, আমার হাজব্যান্ড তো একেবারেই ভর্তা পছন্দ করে না, তো আমি পছন্দ করি, তাই মাঝে মধ্যে টুকিটাকি ভর্তা তৈরি করা হয়। তা আমার মেজুজা ভর্তার এক্সপার্ট, ওনার বাড়ি হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ। উনি খুবই ভালো ভর্তা তৈরি করতে পারে, আর ওনার ভর্তা জাস্ট ওয়াও, মানে কি বলবো। তো আমার তো তেমন একটা তৈরি করা হয় না। তো বন্ধুদের উদ্দেশ্যে এই অসাধারণ এই বাবুর্চি স্টাইলে এই ভর্তাটা আমি রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর কালো জিরা ভর্তা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিলাম। আর এখানে কিন্তু আমার একটুক মাংস দিয়ে এই দেখেন 6 জনের ভর্তা তৈরি হয়ে গেছে। তো আমি এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মাংসের যে ভর্তাটা, এই ভর্তাটায় ধনিয়া পাতা কিছুটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দেইনি, কারণ মাংসের একটা নিজস্ব ঘ্রাণ আছে যেটা কিনা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, হয়ে গেল আমার দুই রকমের ভর্তা। আর এটা ভর্তা না যেন অমৃত, খুবই সুস্বাদু হয় খেতে। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।